Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি চলে এসেছি হলাম শিলিগুড়ির সব থেকে বড় সবজি মার্কেট আর মাছ মার্কেট। তো এটা হলো সুপার মার্কেট, যেটাকে এখানে লোকালে বলে সুপার মার্কেট, কিন্তু এটার নাম হলো রেগুলেটেড মার্কেট। তো এখানে অনেক দিন থেকে বান্ধবী বলছিল যে যাবে যাবে, তো আমি বলছি ঠিক আছে চল। ওখানে সচরাচর আমাদের যাওয়া হয় না। আর এটা হলো মাছ বাজার, এখান থেকে অনেক দূরে দূরে মাছ আসে, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ওসব জায়গা থেকে মাছ আসে এখানে। আর উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বড় মার্কেট হলো এটা। আর তোমরা কে কে সুপার মার্কেটে এসেছো তোমরা সেটা কমেন্টে বলো। আর দেখো মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু খুব ভয় লাগে এই মাছগুলো ধরতে। তো এখানে হলো যেহেতু এটা হোলসেলে পাওয়া যায়, তো এখানে কম মাছ পাওয়া যায় না, মানে তোমাকে পাইকারি রেটে মাছ নিতে হবে, নিলে অনেকটাই নিতে হবে। আমরা প্রথমে ভাবছিলাম দেবে কি না অল্প মাছ, এই ভেবে গিয়েছিলাম। তখন দেখি যে না, ওনারা বললো যে মাছ নিলে প্যাকেটে আছে, তো প্যাকেটিং যেটা থাকবে সেটাই নিতে হবে। তো ওখানে হলো এক দেড় কেজি ওয়েটের গুঁড়া মাছ ছিল, সেই মাছটা আমরা নিলাম। তো ওখানে পড়লো হলো দুশো ষাট টাকা কেজি। আর এটা যে দেখছো, তো এখানে তো প্রথমে আমি তো এনাকে চিনিই নি, পরে যখন দেখি তখন দেখি যে না, ইনি তো আমাদের পাড়ার ওখানকার। তো বলছে যে এখানে ভিডিও করতেছো? তা বললাম যে হ্যাঁ। তারপরে উনি বললো যে এখানে যাও, উপরে যাও, উপরে গিয়ে ভিডিও করো। আর মাছ বাজারে কেমন যেন লজ্জাও লাগছিলো। আর এপাশে মেয়ে ছেলে ছিল না, আর এই মার্কেটে মেয়ে ছেলে থাকে না বললেই চলে, তার জন্য সে জায়গার ভিতরে যাওয়া হলো না। দেখো মাছগুলো কিন্তু অনেক বড় বড়। এই বাজারে এসেছি আমি হলাম লাস্ট টাইম এই বাজারে ঢুকেছিলাম হলাম দাদুর সাথে। দাদু যখন এসেছিলো বহুত বছর আগে, তাও আমি ভুলে গেছি যে কত বছর আগে। মাছ বাজারটা অনেকটাই বড়, অনেক দূর দূর থেকেও লোক এখানে মাছ নিতে আসে। যদিও বা আমরা এখান থেকে নেই না, কিন্তু বাইরে সাইডে সেখানেও একটা ছোট্ট বাজারের মতো বসে, তো সেখান থেকেও অনেকেই বাজার করে। তো আমরা যখন এই পাশ দিয়ে যেতাম তো তখন নিয়েছিলাম, কিন্তু সেটা অনেক দিন আগেকার কথা। আর দেখো এই পাশে হলো ফল বাজার, মানে তোমার এক একটা সাইড করা আছে, এ পাশে মাছ বাজার, এ পাশে ফলের বাজার, ফুলের বাজার, মানে সব কিছুর জন্য আলাদা আলাদা ভাগ করা আছে। আমরা হলাম ফল বাজারের দিক দিয়ে আসছি। আর দেখো তরমুজ ট্রাকে ভর্তি, এসব তরমুজ কিন্তু অনেক দূর দূর থেকে আসে, যেহেতু এটা অনেক বড় মার্কেট তার জন্য আসে। আর তোমরা কে কে এই মার্কেটে এসেছো কিছু কিনতে মাছ বা সবজি, তোমরা সেটা কমেন্টে বলো। আর কে কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছো প্লিজ কমেন্টে বলো।
বাজারে প্রথমে আসতে যেমন একটু লজ্জা লাগছিল, পরে ভাবলাম যে কী আছে কী হবে, চলে গেলাম আবার ওখান থেকে বেরিয়ে মাংসের দোকানে। ওখান থেকে মাংস নিলাম, একটু চিকেন নিলাম। আর দেখো কাটছে, দেখেও যিনি কেমন মনে হচ্ছে যে কেটে দিলেও একটু পরে গিয়ে আবার এটাকেই খেতে হবে, কেমন জানি লাগে সামনাসামনি কাটলে। এমনি বাড়িতে নিয়ে আসে কেটে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যখন চোখের সামনে হয় কেমন জানি লাগে। বলতে বলতে চলে গেলাম বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়িতে গিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো এইসব মাছ নেওয়া হয়েছে। আর এই মাছ তোমরা কে কে খাও তোমরা সেটা কমেন্টে বলো। আর এপাশে হলো মাংস অলরেডি ধোয়া হয়ে গেছে, তো এখন সব কিছু দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ভেবেছিলাম তোমাদেরকে পুরোটাই দেখাবো রেসিপি, কিন্তু এটা কোনো কারণে হলো না, তার জন্য সরি। তো মাংসটা আমি রান্না করেছিলাম, মাংসটা খেতেও টেস্টি হয়েছে। নিজে রান্না করে তো আর বলা যায় না, কিন্তু আমিও খেয়েছিলাম, খুব ভালো লেগেছে আমার। তো আমার বান্ধবীর বাড়িতে এসেছি, এটা হলো আমার বান্ধবীর বাড়ি। তো তোমাদেরকে আমি যদিও বা একটা ভিডিওতে আগে দেখিয়েছিলাম ছোট্ট করে। আর দেখো এই মাংসের এই পা, এটা কে কে খাও? তো এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমি এর আগে কখনোই খাইনি। তো তোমরা বলো তোমাদের কেমন লাগে। আর এখানে আমাদের রান্নাবান্না কমপ্লিট, বসে আছি। তো বান্ধবী আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এখন বসে গেছি হলাম বিকালের নাস্তা করতে। এটা হলো বিকালের নাস্তা। তো এই কাজু বিস্কুট কার কার ভালো লাগে তোমরা সেটা কমেন্টে বলো, আমার তো ভালো লাগে। তো এখন বসে আছি, তো আর এক বান্ধবী এসেছে, তো সেই বান্ধবীকে তোমাদের সাথে দেখানো হয়নি, তো তার জন্য ভাবলাম যে বান্ধবীকে একবার দেখিয়ে দেই। বান্ধবী প্রথমে ভিডিওতে আসতে চাইছিল না, তো আমি বললাম যে এটা একটা স্মৃতি হয়ে থাকবে। তো ও হলো সবজি কাটছে, কারণ কেননা এখন আবার রান্না বসাতে হবে। তো বলছে এদিকে তাকা একটু, এদিকে তাকা, ও কিছুতেই তাকাচ্ছিল না, বলছে আগে কাজ করি তারপরে। বললাম যে ঠিক আছে, আমাদের কাজ কমপ্লিট। তো একটু আমরা চা টেস্ট করছি। প্রথমে হলো লাল চা, দেখো
তো লাল চা একটু জাস্ট টেস্ট করার জন্য যে চাটা কেমন হয়েছে। আর এই যে আমার বান্ধবী, এই যে আমার বান্ধবী, ভালো করে দেখে নেন, বলুন চাটা কেমন হয়েছে?
ভালো
ভালো।
সমু এখানে বসে আছে, বলতে বলতে আবার দুধ চা চলে
আসছে। এটা হলো দুধ চা, এটাও টেস্টিং এর জন্য। আর এই যে আমার বান্ধবী করে নিয়ে আসছে।
থেকে বেরিয়ে গেলাম আর এক বান্ধবীর বাড়ি যাব, কারণ কেন সামনেই আছে আর এক বান্ধবীর বাড়ি, ওকে না দেখা করলে ভালো লাগবে না। আর দেখো এখানে হলো সমু যাবে, কিন্তু ও পুরো আনন্দ পাচ্ছে, সেখানে শুয়ে আছে।
এই যে রাত্রি কয়টা বাজে এখন? বারোটা, বারোটা বাজে। আর বিশাল এখন অবধি জাগনা।
বিশালও যাক না, আর এদিকে হলো সমুদ্র, ও ঘুমাই গেছে। হ্যাঁ আমরা তো যাক নাই।
ঘুমু ঘুমু যাচ্ছে, সমু ঘুমু ঘুমু যাচ্ছে, কাটা ব্যথা হয়ে গেছে আমার।
বান্ধবী এদিকে মশারি টানিয়ে দিচ্ছে, কারণ কেন বান্ধবী আর বান্ধবীর ছেলে দুই ছেলে নিয়ে ওরা উপরে শুলো, আমরা নিচে শুয়ে পড়লাম, যেহেতু অনেকেই এসেছিলো বাড়িতে। আর দেখো বান্ধবী এখন রেডি হয়ে গেছে, তো ও হলো এখন বাড়ি যাবে, আর ওর বাড়ি হলো জলপাইগুড়ি, তোমরা তো সবাই জানো। দেখো বলতে বলতে ও বেরিয়ে পড়লো। তো সমুকে বললাম সমু টাটা, আর ও বাড়ি যাওয়ার জন্য পুরো ভেজাল দিচ্ছিলো, ও চলে গেল। তারপরে আমি আর আমার বান্ধবী শনপাপড়ি আনবক্সিং করছিলাম। মানুষ গিফট আনবক্সিং করে শুনেছ, কিন্তু কেউ শনপাপড়ি আনবক্সিং করে সেটা কি শুনেছ? তো শনপাপড়িটা এত টেস্টি ছিল যে আমি যখন ভিডিও এডিট করছিলাম তখনও মনে হচ্ছিল যে স্বাদটা মনে হয় মুখে লেগে আছে, এতটা টেস্টি লেগেছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করো। আর যারা যারা আমার ভিডিওতে নতুন আছো তারা প্লিজ কমেন্ট করো। ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।